নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত, Sudiptar Rannaghor নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পাঁচ তরকারি অনুষ্ঠান বাড়ির মতো। তার জন্য একটা বেগুন, বিনস, পটল, সিম আর আলু, মটরশুঁটি, গাজর, একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা আর কয়েক কোয়া রসুন। আমি পুরো অনুষ্ঠান বাড়ির মতো রান্নাটা করছি, তার জন্য একটু বেশি পরিমাণ সর্ষের তেল লাগবে। আমি গরম কড়াই সর্ষের তেল দিয়ে আলুগুলো আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে বানিয়ে এইরকম পাঁচ তরকারি খাবেন, রান্না ভালো লাগবে। এরপর সিমগুলো আমি সুন্দরভাবে ভেজে নেব। সিমগুলো ভাজার পর আমি সমস্ত সবজিগুলোই ভাজবো। গাজরগুলো ভেজে নিচ্ছি। গাজরটা ভালো করে ভাজতে হবে, নাহলে হবে না। এরপর গাজরগুলো সুন্দর ভাজার পর পটলগুলো ভেজে নিচ্ছি। আমি সুদীপ্ত রান্নাঘরে কদিন ভিডিও দিতে প্রবলেম ছিল, ভিডিও দেওয়া হয়নি। আপনার চ্যানেলগুলোটা একটু দেখবেন, একটু সমস্যার জন্য আমার ভিডিওগুলো দেওয়া হয়নি। এরপর পটলগুলো সুন্দর সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। এবার বিনসগুলো আমি পুরো ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। এ রান্না করতে একটু বেশি পরিমাণ তেল নিতে হবে। এরপর বেগুনগুলো হালকা ভেজে নিচ্ছি, খুব বেগুনগুলো ভাজতে হবে না, বেগুন এমনি গলে যায়। এরপর গরম তেলে আমি গোটা জিরে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কেটে রাখা ছিল, সেই পেঁয়াজগুলো তেলে দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। এবার লাল লাল করে ভেজে নেওয়ার পর আমার যে মশলাগুলো ছিল, আদা, কাঁচা লঙ্কা, রসুন, সে পেস্টটা দিয়ে দিলাম। সামান্য একটু লবণ, একটু জিরে, একটু হলুদ দিয়ে আমি মশলাটা নেড়ে নেব। মশলাটা একটু ভালো করে নাড়তে হবে, আর তেলটা একটু বেশি লাগবে এই রান্নাতে। পুরোটাই অনুষ্ঠান বাড়ির মতো রান্না। এরপর মশলাটা যখন তেল ছাড়বে তখন আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো, আর তিনটে কাঁচা লঙ্কা আমি এতে তেলেই দিয়ে দিলাম। দিয়ে মটরশুঁটিগুলো আর কাঁচা লঙ্কাটা একটু নেড়ে নেব। নাড়া হয়ে গেলে কয়েকটা কিশমিশ দিয়ে দেবো। কিশমিশটা মুখে পড়লে খুব ভালো লাগবে এই সবজিতে। তারপর সমস্ত ভাজা সবজিগুলো আমি গরম তেলে মশলায় দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি সবজিগুলো কষে নেব। আমি যেভাবে বানাচ্ছি সেভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আপনি রুটির সঙ্গেও খেতে পারেন বা ভাত ডাল দিয়ে এইভাবে খেতে পারেন, দেখবেন খারাপ লাগবে না, দারুণ একটা রেসিপি। এরপর আমি ধনে ও এলাচ ভালো করে ভেজে নিয়ে আমি গুঁড়ো করে এই সবজিতে দিয়ে দিলাম। দিয়ে একটু আমি হালকা করে নেড়ে নেব। আস্তে আস্তে নাড়তে হবে, খুব তাড়াহুড়ো করলে হবে না। এরপর সামান্য একটু চিনি দিলাম। চিনিটা টেস্টের একটা ব্যালেন্স রাখে, খুব সুন্দরভাবে একটা টেস্টও আসে সবজিরও বা যে কোনো খাবারের চিনি একটু হালকা দিলে একটু টেস্ট বাড়ে। এভাবে আস্তে আস্তে সবজিগুলো কষে নিতে হবে। এরপর এক গ্লাস মতো আমি জল দিয়ে ভালো করে নেড়ে নেব। বন্ধুরা, আমি অনেক দিন ভিডিও দিইনি, মোটামুটি দু তিন দিন ভিডিও দেওয়া হয়নি একটু সমস্যার জন্য। আমার ভিডিওগুলো দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন কেমন হয়েছে রান্নাটা একটু দেখুন, দেখে বলুন যে রান্না পছন্দ হয়েছে কি না। এরপর যখন ফুটবে আমার চারটে ওই ল্যাটা মাছ বা আমরা চিংড়ি মাছ যেগুলো বলি, সে মাথা ছিল, মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথা না দিলেও পারবেন, আমি দিই, কারণ মাছের মাথা দিয়ে দিলে টেস্টটা একটু বেড়ে যায়। আপনারা যারা মাছ খান না তারা না দিতেও পারেন। আমি এতে কোনো ডাঁটা অ্যাড করিনি, অনেকে ডাঁটা দিতে পারেন, শুঁটির ডাঁটা খুব ভালো লাগবে টেস্টে, বা পালং শাকের শীষ। রান্না মোটামুটি হওয়ার মুখে হয়ে এসছে। এইভাবে ঝোল রাখবেন না, জল রাখবেন না, মাখা মাখা রান্না কমপ্লিট। নমস্কার বন্ধুরা।